So this is the dress যেটা আমি আজকে পরে আছি। এটা কিন্তু আরো সুন্দর কিছু কালার আছে, তার মধ্যে এটা কিন্তু আরেকটা কালার, একটু খুব সুন্দর অনিয়ন একটা কালার আছে। অল ওভার the body কিন্তু আমরা এমব্রয়ডারিজ পাচ্ছি, নেকের মিডলে বিডস, পার্ল, খুব সুন্দর একটা কাজ পাচ্ছি। Look at this, and সিকোয়েন্সের এত সুন্দর ব্লিঙ্কিং ব্লিঙ্কিং দেখা যাচ্ছে। ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে আর কালার গুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টে ডিজাইনটা আছে বা দামানের পুরোটা কিন্তু আমাদের সুন্দর করে সিকোয়েন্স এন্ড জারি সুতো embroidery as well hanging tassel গুলো সুন্দর আছে। স্লিভে চলে যাচ্ছি, স্লিভটাতেও কিন্তু আমরা ডিজাইন পাচ্ছি। বাই the way দেখেন আমি পরে আছি তো আরো ভালো মতো বুঝতে পারছেন যে কতটা সুন্দর হতে যাচ্ছে। এইটা আমাদের স্লিভ চলে আসবে, পুরোটা স্লিভই কিন্তু আমাদের এমব্রয়ডারি করে পার করা আছে। আর এটার বডিটা হচ্ছে যে ম্যাটেরিয়ালটা আছে শিফন জর্জেট ম্যাটেরিয়ালে বা সফট জর্জেট বলতে পারি। তো একটা কিন্তু ডিটেলস আমি প্রপারলি দেখালাম, এরপর আমি জাস্ট আপনাদেরকে কালার গুলো দেখাবো যে কি কি আছে। আমি শর্ট যাব, আমার ফোনে চার্জ নেই, এখনই অফ হয়ে যাবে পারলে। সো এটা হচ্ছে আমাদের দুপাট্টা আছে, চারোদিকে কাট ওয়ার্ক করে ভিতরে সুন্দর করে কিন্তু ছিটে ছিটে ওয়ার্ক আছে। লাভ this, এটা কালারটা অনেক অনেক সুন্দর লেগেছে আমার কাছে এন্ড I think সবাইকে আরো বেশি সুন্দর লাগবে যেহেতু এটা আপনারা মেক করে পরবেন, ঠিক আছে? Thank you so much Hafsu আপু। এটা হচ্ছে আমাদের ইনার অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়াল, যেটা কিন্তু আমরা পাচ্ছি সফট শিফন না সান্তুনের মধ্যে পাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়াল আর দুপাট্টা ম্যাটেরিয়াল কিন্তু সফট শিফন জর্জেটের মধ্যে আছে। যারা এত সুন্দর পার্টি ওয়্যার পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে নিব।
1980 টাকা।
1980 টাকা অনলি, 1980 টাকায় কিন্তু আমরা পাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। আরেকটা কালার পাচ্ছি আমরা, আমি যেটা পরে আছি এইটারই আরো একটা কালার আছে। এই দেখেন, এটা হচ্ছে আমরা একটা পেস্ট টোনের মধ্যে পাচ্ছি, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু অনেক সুন্দর আছে। ফোনটা নড়ে যাচ্ছে, দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, I think এখন ঠিক আছে। আমাদের মেকআপ বলছি, ক্যামেরা ফার্স্ট ফার্স্ট গেলে অনেক অনেক প্রবলেম হয় লাইফে। সো এটা হচ্ছে আমাদের, এ দেখেন ড্রেসটা, এইটা আমাদের পুরোটা ওয়ার্ক কিন্তু অলরেডি আমরা দেখিয়েছি। ফুল বডি কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, জরি সুতোর কাজ আছে, নেকের মিডলে কিন্তু আমাদের পার্সে খুব সুন্দর একটা কাজ আছে, ঠিক আছে? I think আজকের কালেকশন গুলো আপনারা খুব পছন্দ করবেন আর খুবই সফট একটা কালেকশন তো, মানে ড্রেস অনেক গর্জিয়াস হতে পারে কিন্তু পরে আবার অনেক বেশি আরাম পাবেন। এরকম কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আমাদের দুপাট্টা আছে, সাইডে কিন্তু কাট ওয়ার্ক করে ভিতরে সুন্দর করে ছিটে ছিটে ওয়ার্কের এমব্রয়ডারিজ আছে। এই গেল হচ্ছে আমার ড্রেসের সেকেন্ড কালার। আর ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে সফট শিফন জর্জেটের মধ্যে পাচ্ছি। ইনার অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়ালটা আমরা পেয়ে যাচ্ছি সন্তুনের উপর। সো আমাদের যাদের পছন্দ হচ্ছে, all you have to do, just take the screenshot box to the page with the full address and number. That's it. Take the screenshot.
ওকে, সো এরপর হচ্ছে ফাইনালি আমি আমার কালারটা দেখিয়ে দিচ্ছি। আমার কালারটা তো আমি পরেই আছি, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে, ডিপ একটা ল্যাভেন্ডার কালার। কালারটা অসম্ভব সুন্দর এবং দেখেন একদম সিম্পল একটা মেকআপ করে উইদাউট এনি জুয়েলারি ক্যারি করেছি, এত সুন্দর লাগছে। সেটা তো অলরেডি পরে আছি, স্টিল আপনাদের আমাদের কোয়ালিটি বোঝানোর জন্য আরো ক্লোজ দেখিয়ে দিলাম আমাদের কোয়ালিটিটা। নিচে হ্যাঙ্গিং ট্যাসেল আছে, স্লিভ পুরোটা কাজ করা রয়েছে, বডি শিফন জর্জেটের মধ্যে আছে। হাই ঈশিতা আপু, কি অবস্থা, কি খবর আপনাদের সবার? আচ্ছা যাই হোক, আশা করছি আমাদের ঈশিতা আপু ভালো আছেন। এটা আমাদের স্লিভটা চলে আসবে, আর সাথে আমরা দুপাট্টা যাচ্ছি সবগুলোর মতো। এটাও কিন্তু আমরা কাটওয়ার্ক করা খুবই গর্জিয়াস একটা দুপাট্টা পাচ্ছি, সবার অনেক পছন্দ হবে। আর এটা অলরেডি মেক করা রয়েছে, সো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগবে যখন আপনারা সেজে গুজে পরবেন। এটা হচ্ছে আমাদের প্যান্ট অ্যান্ড ইনারের ম্যাটেরিয়ালটা আছে, যেটা কিন্তু আমরা সন্তুনে পাচ্ছি। Take the screenshot everyone. 1980 না 1950 ছিল, 1980 টাকা, 1980 টাকা। এটা আপনাদের চাইলে 2200 2100 ইজিলি রাখা যেত না। এটা হচ্ছে আরেকটা প্যাটার্নের মধ্যে আছে, ফুল বডি এমব্রয়ডারি করা আছে, হ্যাঙ্গিং ট্যাসেলের মতো করে বিডস আছে, ঠিক আছে? নেকের এখানে বিডস আছে, সিকোয়েন্স গুলো কিন্তু আমাদের সিলভার টোনের মধ্যে করা, আর ফুল বডি এত সুন্দর কাজ। এটার আবার কিছু কালার আছে, I think অন্য কালার আপনাদের দেখতেও হবে না, অন্যগুলো সুন্দর আছে, কিন্তু এই কালারটা হচ্ছে একদম মাস্টারপিস। এটা হচ্ছে দামানটা আছে, হ্যাঙ্গিং ট্যাসেল আছে, আর এটার কাজটা এক কথায় আজকের লাইভে আমার এটা বেশি পড়তে মন চাচ্ছে। এটা আমাদের ফুল স্লিভটা আছে, এত সুন্দর, মানে এটার কালারটা এত সুন্দর, আমার কাছে জাস্ট মানে বেস্ট একটা কালার লেগেছে, অলওয়েজ বেস্ট আছে। আর ভালো কোয়ালিটি তারা এনশিওর করছে। এটা দুপাট্টা আছে, অনেক কাজ করা, কাটওয়ার্ক তো আছে, ভিতরে এত সুন্দর গর্জিয়াস কাজ করা, জারি সুতোর কাজ আছে, খুব সুন্দর, খুব সুন্দর এটা। আর এটার কালার গুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আছে। আমাদের এটা যার পছন্দ হচ্ছে, বডি কিন্তু আমরা শিফন জর্জেট ম্যাটেরিয়াল, খুবই সফট, পরে আরাম পাবেন। ইকরা আপু thank you. এটা ইনারটা আছে আর প্যান্টের ম্যাটেরিয়াল যেটা সান্তুনে পাচ্ছি। পছন্দ হলে এটা আমরা এখনই স্ক্রিনশট নেব। প্রাইস কত? 2180 টাকা। এটার প্রাইসটাও কিন্তু একদম পারফেক্ট আছে কাজ অনুযায়ী, 2180 টাকায় পাচ্ছি, 2180 টাকা। I hope so এটা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন, এখনই নিয়ে নেন, কারণ এটা যারা নিবেন thank me later, এটা অনেক পছন্দ হবে সবার। এরপর এটার কালার গুলো দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে একটা খুবই সুন্দর ডিপ কালার, আমি যেটা ধরেছি ওইটাও ডিপ কালারের মধ্যে ধরতে পারি, কারণ নুডের একটা হচ্ছে সেটা ডিপ ভার্সন, এটাও কিন্তু ডিপ একটা টিল কালার আছে। ওয়াও, কালারটা কিন্তু অনেক অনেক ডিপ আছে, যেটা আমরা নুড ভার্সনটা দেখলাম সেটার আরেকটা কালার। এই যে দেখেন কাজগুলো কিন্তু সিকোয়েন্স গুলো এত সুন্দর, আর সাথে লোয়ার পার্টটা এত সুন্দর হচ্ছে, হ্যাঙ্গিং ট্যাসেল আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে। আর সাথে আমাদের স্লিভটাও কিন্তু চমৎকার কাজ করা রয়েছে, অনেক ভারী কাজ করা আছে। সাথে এটা দুপাট্টা কিন্তু আমার মনে হয় আমি যেটা পরেছি এইটার থেকেও কিন্তু বেশি সুন্দর আর বেশি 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 কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইস এই জন্যই কিন্তু আমারটার থেকে একটু বেশি আছে। আমি যেটা পরে আছি সেটার প্রাইস কিন্তু শুধুমাত্র 1980 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস 2180 টাকা অনলি, ঠিক আছে? এটা আমাদের দুপাট্টা আছে, অনেক গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছি একদম শুধুমাত্র এটা চাইলেও কিন্তু 2450, 2500 টাকা, অ্যাটলিস্ট 2250 টাকা দেওয়া যেত। এত গর্জিয়াস একটা ওড়না আছে, এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছেন, সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু শুধুমাত্র 2180 টাকা। এটা প্যান্টের ম্যাটেরিয়াল অ্যান্ড ইনারের ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা সান্তুনে পাচ্ছি। ফুল বডি কিন্তু জরি সুতো অ্যান্ড সিকোয়েন্সের কাজ রয়েছে, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে soft chiffon georgette. Take the screenshot. And the last colour, এটা কি লাস্ট কালার না আরো আছে? এটা অনেকগুলো কালার। হ্যাঁ, ফার্স্টে দেখিয়েছি হচ্ছে নুড কালার একটু ডিপের মধ্যে, এরপর দেখালাম রাইট now till কালারের মধ্যে, এরপর আছে সবার এবং আমার পছন্দের ম্যাজেন্টা কালারের মধ্যে, ঠিক আছে? এই দেখেন এটা কিন্তু আমাদের ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর। আর আরো অনেক কথা বলতাম কিন্তু এত শুকরিয়া আদায় করতাম আজকে এত সুন্দর কমপ্লিমেন্টের জন্য, বাট আমার ফোনে চার্জ নেই, অফ হয়ে যাবে ফোন, এই জন্য আজকে এত তাড়াতাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফুল বডিটা আছে অলরেডি, আমরা নুড কালারটা দিয়ে এটার সুন্দর সুন্দর কাজগুলো দেখেছি। আর যেটা বললাম, আমি প্রথমেই বলেছি এটার কাজগুলো কিন্তু অনেক সুন্দর আর কালার গুলো সুন্দর। দেখেন এটা হচ্ছে লোয়ার পার্টটা আছে, হ্যাঙ্গিং ট্যাসেল, স্লিভটাও কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর প্রাইসটা কিন্তু অনেক অ্যাফোর্ডেবল সে অনুযায়ী 2180 টাকা। কারণ ওড়নাটাই আপনারা দেখেছেন, ওড়নাটা এত বেশি কাজ করা, এটা কিন্তু স্লিভ এত বেশি কাজ করা একটা ওড়না প্রোভাইড করা হচ্ছে। স্মৃতি আপু, thank you আপু। এটা হচ্ছে আমাদের দুপাট্টা, ফুল দুপাট্টা কিন্তু একদম বউরা যেটা মাথায় দেয় না ওইরকম কাজ করা রয়েছে। সো আমরা নিউলি ম্যারিড যারা আছি তাদেরকেও কিন্তু গিফট করতে পারি, কারণ 2180 টাকা তো বাজেট থাকেই আমাদের সবার, তাই না? পুজোর জন্য পারফেক্ট হবে, যে কোনো জায়গায় পরার জন্য পারফেক্ট হবে। ইনারটা সান্তুন ম্যাটেরিয়ালে পাচ্ছি, প্যান্ট অ্যাজ ওয়েল, ড্রেসটা কিন্তু পাচ্ছি শিফন জর্জেটে। প্রাইস 2180 টাকা। এটা আরো একটা কালার পাচ্ছি। সো কালার গুলো আমি আবার মেনশন করছি, একটা ছিল হচ্ছে নুড কালার, এরপর ছিল টিল কালার, এরপর হচ্ছে magenta colour, and the last one as well সেইটা হচ্ছে আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা পিঙ্ক টোনের মধ্যে। ওয়াও, এটা অনেক সুইট একটা কালার। যারা হচ্ছে মিষ্টি মিষ্টি মেয়ে আছে, যে মিষ্টি কালার পছন্দ করেন, এটা তাদের জন্য। এটাও সেম প্যাটার্নে আছে, জাস্ট আমরা কিন্তু ডিফারেন্ট কালারে পাচ্ছি সেম কাজের মধ্যে। এটা আমাদের স্লিভ চলে আসবে। সো এত সুন্দর ড্রেসটা কিন্তু আমরা চাইলে স্ট্রিম। আর বাই the way একটা জিনিস কিন্তু আপনারা নেকে দেখেছেন, আমাদের প্রত্যেকটা নেকে এরকম স্টোনস এর ওয়ার্ক আছে। এগুলো কিন্তু লক করা, হ্যাঁ, এগুলো কিন্তু গ্লু করে করা না, এগুলো লক করে করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা আছে। দুপাট্টাটা দেখিয়েছি অলরেডি, যেটা বউ যেরকম দুপাট্টা ক্যারি করে মাথায়, ওইরকম গর্জিয়াস কিন্তু একটা দুপাট্টা দেওয়া হয়েছে, খুব সুন্দর। আর এত ইজিলি, মানে এত ম্যানেজেবল, এত সুন্দর করে ক্যারি করতে পারবেন, আর কোনো কিছু হ্যাসেল নিতে হবে না। প্যান্ট অ্যান্ড হচ্ছে ইনারে ম্যাটেরিয়াল সান্তুন, ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে আমরা সফট শিফন যেটা পাচ্ছি, প্রাইস 2180 টাকা, 2180 টাকা। অ্যান্ড the last design, আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। আজকের লাইভে টোটাল তিনটা ডিজাইন দেখিয়েছি। আমারটা একটা ছিল এরকম স্টোনস এর আরেকটা ছিল, যেগুলো হচ্ছে এক একটা ড্রেসেরই 3 থেকে 4টার মতো কালার ছিল। এখন the third design, এটারও কিন্তু আমরা কালার পাচ্ছি। এটা কালারটা অনেক সুন্দর তো, দেখেন ডিপ মেরুন অ্যান্ড ম্যাজেন্টা একটা কম্বিনেশন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা পুরোটা সিকোয়েন্স দাঁড়িয়ে সুতো এন্ড হচ্ছে এমব্রয়ডারিটা অ্যাসর্টেড স্টোন দিয়ে করা হয়েছে। হ্যাঁ, অ্যাসর্টেড স্টোন ওয়ার্ক দেখেন, ব্লিঙ্কিং ব্লিঙ্কিং তো দেখতেই পারছেন, কত সুন্দর কি বলে এটাকে, চকমক করছে তাই না, চিকিমিকি। সো এটা হচ্ছে ফুল বডিটা আছে। নেকে কিন্তু আমরা এরকম বিডস এর কাজ পাচ্ছি। মিডলে আমরা কিন্তু কপার গোল্ডের কালার কম্বাইন করে সুন্দর করে কিন্তু অ্যাসর্টেড স্টোন ওয়ার্ক আছে। বিভিন্ন কালারে কিন্তু এখানে আমরা এমব্রয়ডারি পাচ্ছি, দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স আছে। ফুল বডি কিন্তু আমাদের এইরকম ডিজাইন পেয়ে যাচ্ছি। আর আমাদের যে দামান আছে কাটওয়ার্ক আলাদা পার করে বসানো হয়েছে, কি সুন্দর কাজ দেখেন, হ্যাঙ্গিং ট্যাসেল, কালার কম্বিনেশন গুলো কিন্তু পিঙ্ক মিন্ট অনেক সুন্দর আছে। এইটা আমাদের স্লিভটা আপনারা পাচ্ছেন, এটা আমাদের স্লিভটাও চমৎকার। এটা এত সুন্দর একটা কালারের সাথে এত সুন্দর একটা dress, on top of that নেকের ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন নেকের ডিজাইনটা দেখে আপনারা হচ্ছে অর্ধেক আইনও গলে গিয়েছেন যে এটা আমার লাগবে, কারণ মোস্ট অফ the dress কিন্তু আমাদের রাউন্ড প্যাটার্নে নেক দিয়ে থাকে, বাট এটা নেকটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপর চলে যাচ্ছি আমরা এটার দুপাট্টায়। খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কন্ট্রাস্ট করা রয়েছে, এত সুন্দর এটা আপনারাই দেখেন, কাটওয়ার্ক করা, ম্যাজেন্টা, পিঙ্ক, মিন্ট সবগুলো কালার দিয়ে, আর সিলভার সিকোয়েন্স আছে। এজন্য আপনারা সুন্দর সুন্দর যেটা বললাম চিকিমিকি দেখতে পারছেন, সুন্দর লাগবে সবাইকে।
সরি, আর কন্ট্রাস্টের দুপাট্টা কিন্তু আমার বরাবর সব থেকে বেশি পছন্দ হয়, কারণ ইউনিক লাগে আর অনেক সময় অ্যাট্রাকটিভ লাগে আমার কাছে। এটা হচ্ছে ইনার অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়াল, যেটা সন্তুনে পাচ্ছি। ড্রেস আর ওড়নার হচ্ছে ম্যাটেরিয়ালটা চলে আসবে সফট শিফন জর্জেটের মধ্যে। এটা প্রাইস কত? 2180 টাকা। এটা ভেবেছি প্রাইস আরো বেশি, বাট না, 2180 টাকায় পাচ্ছি। Take the screenshot. এটা কিন্তু আগের ড্রেসটা থেকেও আরো বেশি গর্জিয়াস, আরো বেশি। হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। ইয়েট এটার প্রাইসটা সেম রাখা হয়েছে, কারণ আমি জানি না কেন, বাট কাজটা আরো বেশি গর্জিয়াস আর খুব সুন্দর। অ্যাসর্টেড স্টোন ওয়ার্কের কাজ তো আমরা যারা হিজাব পরছি না তাদের জন্য পারফেক্ট হয়, কারণ পুরোটা কাজ করা, সো হিজাবে অর্ধেক ঢাকলেও সেম প্যাটার্ন কিন্তু লোয়ার পার্টেও আছে। অনেক সুন্দর এটা। আমাদের সবার এতটুকু জানি আজকের লাইভে এই প্যাটার্ন সবার পছন্দ হবে। কালার গুলো অনেক সুন্দর তো, মাল্টিপল কালার্স আছে। অ্যাসর্টেড স্টোন ওয়ার্কের জন্য, স্টোনের জন্য কিন্তু আপনাদের একদম সাজুগুজুর ক্ষেত্রে, ইভেন আপনাদের জুয়েলারির ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি সিলেক্ট করতে হবে না, কারণ একটা ড্রেসের মধ্যেই সবগুলো কালার আছে। দেখেন রেড, মিন্ট, পিঙ্ক, তারপরে কি গোল্ডেন, ব্ল্যাক, সব কালার আছে সব। আর অ্যাসর্টেড স্টোন তো হচ্ছে আপনাদের মাল্টিপল কালার্স একটা শাইন দেয়। এটা আমাদের স্লিভ আছে। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের দুপাট্টায়। দুপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর আছে। This is going to be contrasted dupatta, এত কাজ করা, ইয়েট প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে পাচ্ছি। This is only 2180 টাকা, 2180 টাকা। কন্ট্রাস্টেড দুপাট্টার সাথে প্যান্ট পাচ্ছি আমরা, ইনার পাচ্ছি সান্তুন ম্যাটেরিয়ালে, যেটাও কিন্তু আমরা অনেক সফট একটা প্যাটার্নের মধ্যে পাচ্ছি, ঠিক আছে? আর ড্রেসটাও কিন্তু সফট শিফন জর্জেটের মধ্যে আছে। যার পছন্দ হচ্ছে take the screenshot. Price 2180 টাকা অনলি, ঠিক আছে? সো ইয়েস, আজকের জন্য এতটুকুই থাকছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আজকের লাইভটা আমি শেষ করতে পেরেছি, কারণ যেটা বললাম চার্জ শেষ হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে 19% চার্জে হচ্ছে স্টার্ট করেছি, যেখানে মানে জাস্ট কমে যাচ্ছিল, এখনো অফ হয়ে যেতে পারে। Anyways, thank you so much for joining the live. আজকের লাইভের ডিটেলস অ্যান্ড সবকিছু কিন্তু আমি একটা ড্রেস দিয়ে ভালো মতো মেনশন করেছি, আর কালার্স অনেকগুলো ছিল। তো যার এটা পছন্দ হয়েছে প্রাইসও মেনশন করেছি, আমরা আজকে অর্ডার করে ফেলবো আমাদের যেটা প্রেফারেবল মনে হচ্ছে। Anyways, thank you so much once again. আল্লাহ হাফেজ সবাইকে।